আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারীগণ, হৃদয় রক্তক্ষরণ যেন কোনো ক্রমেই থামানো যাচ্ছে না। আমরা প্রত্যেক দিন মার্কেটের পতন দেখতে পাচ্ছি। আমরা গতকাল দেখেছিলাম আমাদের একটি পজিটিভ ক্যান্ডেল, কিন্তু অন্য অন্য টুলস আমাদের নেগেটিভ সিগন্যাল দিয়েছিল। আমি আমার অ্যানালাইসিসে আপনাদেরকে আমি বিস্তারিতভাবে উপস্থাপন করার চেষ্টা করেছি, বুঝিয়ে বলার চেষ্টা করেছি। যারা আমার ভিডিওটি দেখেছেন তারা অবশ্যই বুঝতে পেরেছিলেন। আমি স্পষ্ট বলেছিলাম যে ক্যান্ডেলটি ভালো হলেও আমাদের ম্যাকডি সিগন্যালটি নেগেটিভ, ভলিউমও নেগেটিভ, এবং শুধু খালি ক্যান্ডেলটির একটি পজিটিভ আমরা দেখেছিলাম, কিন্তু ক্যান্ডেলটি ছিল কনফিউশন। আমি বলেছিলাম যে একদিনের ক্যান্ডেল দেখে আমরা বেশি উৎসাহিত হব না, এরপরে আমাদের একটি কনফার্মেশন পেতে হবে। এ ধরনের ক্যান্ডেলের পরে কনফার্মেশন না পেলে কোনো ক্রমেই নতুন করে সিদ্ধান্তে যাওয়া যাবে না। আশা করি আপনারা সেভাবেই পরিকল্পনা করেছেন। আরও একটি কথা বলেছিলাম যে আমাদের সাপোর্টের কাছাকাছি মার্কেট চলে এসেছে, মার্কেটের যে সেল প্রেশার ক্রমান্বয়ে লেশ পাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে ক্রমান্বয়ে আমাদের ভলিউম ড্রাই হয়ে যাচ্ছে। এটাও আমাদের জন্য একটি ভালো দিক। আমরা দেখতে পাচ্ছি ভলিউম আস্তে আস্তে কমে যাচ্ছে। ভলিউম যখন ড্রাই হয়ে যায় তখন মার্কেট সেখান থেকে পুল ব্যাক করে। তো আমাদের নিচে সবচেয়ে বড় একটি সাপোর্ট জোন আমরা অঙ্কন করে রেখেছিলাম, ড্র করেছিলাম, যেটা আপনাদের ফিবোনাচি দিয়ে আমরা দেখেছিলাম ক্যালকুলেশন করে। সেই জায়গার অপেক্ষায় আমরা করছি। আসলে কথাই বলে মন্তব্য কখনো গন্তব্যকে আটকাতে পারে না, সেটাই যেন আমরা দেখতে পাচ্ছি বাস্তবিক হতে যাচ্ছে। তো যাই হোক, টেকনিক্যাল যে বিষয়গুলো আমি দেখি সে বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করি। এটা নিয়ে কেউ প্যানিক হবেন না, বাজে কমেন্ট করবেন না, কারণ এখানে প্যানিক দেওয়ার মতো কিছু আমি বলি না, এখানে উৎসাহ দেওয়ারও কিছু নেই। কারণ যেটা আমি দেখি সেটা আমি আপনাদের সামনে উপস্থাপন করি, টেকনিক্যালের বাইরে আমি কথা বলি না। আপনারা জানেন, দেখছেন আমার সাথে যারা আছেন চারিদিকে দেখেছেন যে নিউজ, আমরা আজকে একটি মামলার রায়ের অপেক্ষায় আছি, দেখা যাক সেই জায়গাটিকে আমাদের কি রেজাল্ট আসে। তাই খুব সংক্ষিপ্তভাবে মার্কেটের বিষয় নিয়ে কথা বলে শেষ করব, কারণ মার্কেট নেগেটিভ হয়ে যাচ্ছে, প্রত্যেকের মন খারাপ। এই অবস্থানে আসলে কারোর ভিডিও শুনতে দেখতে ভালো লাগে না। টেকনিক্যাল যখনই ভালো একটি মুভমেন্টে যায়, ভালো একটি সিগন্যাল দেয়, তখন সবারই দেখতে মন চায়। আসলে মার্কেটের এই প্রেক্ষাপটে ভালো কোনো ভিডিও কারো কাছেও ভালো লাগবে না।
সবাই এখন ক্লান্ত, হৃদয় রক্তক্ষরণে সবাই জর্জরিত। তাই চলুন আমরা দেখি আজকে কি কি পরিবর্তন ঘটেছে এবং কী অবস্থান থেকে মার্কেট দিন শেষ করেছে। দিনের শেষে আমরা দেখতে পাচ্ছি বাহান্নটি শেয়ার পজিটিভ, দুইশো নিরানব্বইটি নেগেটিভ, চৌত্রিশটি শেয়ারের কোনো পরিবর্তন না হয়ে আজকেও আমরা দেখতে পেলাম সাতচল্লিশ মাইনাস, সাতচল্লিশ মাইনাস করে চার হাজার আটশো পঁচিশ মার্কেট অবস্থান করছে। আমাদের যে সাপোর্ট জোনটা আমরা বলেছিলাম যে চার হাজার আটশো বিশ প্লাস মাইনাস, আমরা দেখতে পাচ্ছি সেই জোনের মধ্যে মার্কেট চলে গেছে। লেনদেন দুইশো নব্বই কোটি, গতকাল ছিল তিনশো উনচল্লিশ পয়েন্ট সাত পাঁচ, সেখান থেকে আমরা উনপঞ্চাশ কোটি আজকে মাইনাস হয়ে গেছে। সেক্টরগুলো যদি দেখি তাহলে আগের মতোই অবস্থানই আছে, সেক্টরগুলোর অবস্থান একই জায়গায় নেগেটিভ হয়ে আছে, সেক্টরগুলোর তেমন কোনো পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি না। তাই আমরা সেদিকে আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি প্রাইজ অ্যাকশনে অর্থাৎ চার্টে চলে যাচ্ছি। আমরা আজকে দেখি ক্যান্ডেলটি কী অবস্থানে আছে এবং কী করে দিন শেষ করেছে। দিনের শেষে আমরা আজকেও দেখতে পাচ্ছি একটি মিডিয়াম সাইজের বিয়ারিশ ক্যান্ডেল। এটি আমরা পূর্ণাঙ্গ বলতে পারছি না, কারণ ফিফটি প্লাস করলে যদি মাইনাস ফিফটির ওপরে যেত ষাট পঁয়ষট্টি হয়ে যেত, তাহলে আমরা একে মারাবুজি করে ধরতে পারতাম। এ ধরনের ক্যান্ডেলকে আমরা মিডিয়াম সাইজের বলতে পারি। তবে ক্যান্ডেলটি ফুললি নেগেটিভ, এখানে সেলার ড্রাই স্ট্রং আমরা দিনের শুরু থেকে দেখেছিলাম। আমাদের মার্কেট একটু পজিটিভ থাকার চেষ্টা করেছিল, কিন্তু দিন যত বাড়ছে আমাদের মার্কেট ক্রমান্বয়ে সেল বাড়তে থাকার কারণে আমরা দেখতে পেয়েছি সাতচল্লিশ মাইনাস হয়ে চার হাজার আটশো পঁচিশে মার্কেট দিন শেষ করেছে। সেদিক থেকে ক্যান্ডেলটি ফুললি নেগেটিভ। অবস্থান যদি বলি, অবস্থানটা আমার কাছে পজিটিভ যতক্ষণ পর্যন্ত না আমাদের এই হলুদ জোনটা ভেঙে মার্কেট নিচে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমার কাছে এই অবস্থানটা পজিটিভ মনে হচ্ছে, কারণ এই অবস্থান থেকে মার্কেট ঘোরার সম্ভাবনা সবচেয়ে বেশি। আর যদি এই অবস্থান থেকে মার্কেট ভেঙে নিচে নেমে যায় তাহলে আবার অবস্থান খারাপ হয়ে যাবে, আমরা নিচের অবস্থানের জন্য অপেক্ষা করব। সেদিক থেকে ক্যান্ডেলের আজকের অবস্থানটা ভালো। এখন আসুন সাপোর্ট এবং রেজিস্ট্যান্স। রেজিস্ট্যান্সের ব্যবসায় আর বলবো না, রেজিস্ট্যান্স দেখার আর এখন আর সময় নেই, এখন শুধু দেখার দরকার সাপোর্ট কোথা থেকে মার্কেট ঘুরছে। আমরা সাপোর্টের ব্যাপারে যেটি বলেছিলাম বারবার বলে আসতেছি, পাঁচ চার হাজার আটশো বিশ প্লাস মাইনাস, আমরা আজকে দেখতে পাচ্ছি যেখানে পঁচিশ আটশো পঁচিশে মার্কেট শেষ করেছে। এই জোনটাই আমাদের, এই হলুদ ঘরটাই আমাদের এখন সাপোর্ট জোন হিসাবে থাকবে। নেক্সট, এটা যদি ভেঙে যায় তাহলে আমাদের মার্কেট, আমরা যেটি সেই আগেই আমরা জানি যে চার হাজার ছয়শো এই লেভেলে আমাদের একটি সাপোর্ট জোন আছে প্লাস মাইনাস, এখানে আমাদের একটি সাপোর্ট জোন, ডিমান্ড জোন, যেটাই বলি না কেন আমাদের ফাইনালি এই জায়গাটির জন্য আমাদের অপেক্ষা করতে হবে। এই দুটি জোন আমাদের জন্য এখন সাপোর্ট হিসাবে থাকবে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন।
নেক্সট যদি ভলিউমের কথা বলি, ভলিউমটা অত্যন্ত দুঃখজনক। ভলিউম আমরা গত জানুয়ারি চার তারিখে ছিল দুইশো চব্বিশ কোটি, আজ আমাদের মার্কেটে ভলিউম আমরা দেখতে পাচ্ছি দুইশো নব্বই কোটি। আমরা এই জায়গাটি আমরা দেখেছিলাম যে ভলিউম কিন্তু আমাদের চলে এসেছিল জানুয়ারি চার তারিখে, এই জায়গায় এই জায়গায় আমাদের ভলিউম হয়েছিল দুইশো চব্বিশ কোটি, আর সেই লেভেলেই আমাদের মার্কেট আসতে যাচ্ছে। ভলিউম যখন খুব ড্রাই হয়ে যায়, এটাও মার্কেটের জন্য, শেয়ারের জন্য একটি মঙ্গলজনক বলে আমি মনে করি, কারণ ভলিউম যখনই ড্রাই হয়ে যায় তখন সেখান থেকে পাস করা ছাড়া আর কোনো উপায় থাকে না। তো আমরা ভলিউম অনেক কমে গেছে দেখতে পাচ্ছি, দুইশো নব্বই কোটিতে এসে দাঁড়িয়েছে। আশা করা যায় মার্কেট খুব তাড়াতাড়ি আমাদের ঘুরে যাবে, তবে এখনও পর্যন্ত আমাদের মার্কেট তেমন কোনো পজিটিভের সিগন্যাল আমাদের দিচ্ছে না। এখন দেখার বিষয় ভালো আকারের ভলিউম এবং ভালো আকারের কোনো ক্যান্ডেল করলে আমরা এ ধরনের আশা করতে পারি। তো সেদিক থেকে ভলিউমটা আমাদের এখনও পর্যন্ত নেগেটিভ অবস্থানে আছে। মার্কেটের প্রাণশক্তি ভলিউম, ভলিউম বৃদ্ধি পেতে হবে, ভলিউমের বিকল্প কিছু নেই। তবে ভলিউমের যে গতিবিধি যেভাবে কমতে শুরু করেছে, খুব তাড়াতাড়ি এখান থেকে মার্কেটের পাস করার সম্ভাবনা সবচেয়ে বেশি। চলুন আমরা দেখি এখন এমএসিডি হিস্টোগ্রাম, যে অ্যানালিসিসটা আমি গতদিনও বলেছিলাম যে এটি নেগেটিভ, এবং আমরা কোনো এক সময় গতদিনও দেখেছিলাম, আজকেও দেখলাম এই বারটি আমাদের হালকা লাল হয়ে গেছে। তার মানে এখানে আমাদের মার্কেটটা ঘোরার খুব চেষ্টা করছে, ঘোরার একটা পরিবর্তন আনার একটা চেষ্টা করছে, বাট হতে পারতেছে না। আপনারা সবাই জানেন কি কারণে, কি কারণে এটা হচ্ছে, আমরা সবাই দেখতে পাচ্ছি, কিন্তু আমরা মনে হয় আমরা হাত পা বাঁধা, আমরা কেউ কোনো কথা বলতে পারছি না, আর বলেও কোনো লাভ হচ্ছে না। মার্কেট পজিটিভের একটি মুভমেন্ট দিয়েও যেন মুহূর্তের ভিতরে সেটি আবার নেগেটিভ হয়ে যাচ্ছে। আজকেও আমরা দেখতে পাচ্ছি এই বারটি বড় হয়েছে এবং লাল হয়েছে। আমরা কোনো এক সময় দেখেছিলাম এটি ছোট হয়েছিল এবং হালকা লাল হয়েছিল। এ নিয়ে আমি একটি স্ট্যাটাসও দিয়েছিলাম আমার গ্রুপে, ফেসবুকে এবং ইউটিউবেতে, কিন্তু সেটি আমরা ধরে রাখতে পারিনি, দুর্ভাগ্য। এখন এখান থেকেই মার্কেটকে পরিবর্তন হতে হলে এই বারটি ছোট হতে হবে এবং হালকা লাল হতে হবে এবং প্রাইস অ্যাকশানও আমাদের পরিবর্তন আসতে হবে, তাহলে আমরা আশা করতে পারি। এবং পরপর একটা কনফার্মেশন দিতে হবে। শুধু একদিনের পরিবর্তন, একদিনের পজিটিভ দেখে, ভালো ক্যান্ডেল দেখে আমরা উৎসাহিত হব না, আমাদের এখান থেকে কনফার্মেশন অবশ্যই পেতে হবে। এই লেভেল থেকে আমাদের কনফার্মেশন ছাড়া কোনো প্রকার সিদ্ধান্ত আমাদের যাওয়া যাবে না। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। সুতরাং সেই দিক থেকে এই টুলসটু আমাদের এখনও নেগেটিভ সিগন্যাল দিচ্ছে এবং এখন নেগেটিভ আছে। আরএসআইটা যদি দেখি, আরএসআইও আমরা দেখতে পাচ্ছি, আরএসআই আমাদের সেই ওভারসোল্টে আছে। এখান থেকে মার্কেটে ঘুরতে হলে তিরিশের উপরে যেতে হবে, এখানেও কিছুদিন ঘোরাঘুরি করতে পারে। অর্থাৎ এই জায়গাটি অত্যন্ত একটি ডেঞ্জারের জায়গা, অর্থাৎ শেয়ার গুছিয়ে নেওয়ার জায়গা, অর্থাৎ অতিরিক্ত সেল হয়ে যাওয়ার পরে যে জায়গাটি, সেই জায়গাটি হলেই ওভারসোল্ড জায়গা। আমরা দেখতে পাচ্ছি আরএসআই আজকে একুশ পয়েন্ট পঁচাশি। তো আমরা এর আগেও দেখেছি ষোলো সতেরোতে আরএসআই চলে গেছে, তো এখনও পর্যন্ত তার যাওয়ার জায়গা আছে। তাই আমরা এই জায়গাটিকে খুবই সন্দেহের চোখে দেখব। এখান থেকে খুব শার্পলি ঘুরে যেতে পারে, আবার এখানেও কয়েকদিন স্টে করতে পারে। আশা করি বিষয়টিও আপনারা বুঝতে পেরেছেন। সেদিক থেকে আরএসএও আমাদের এখনও পর্যন্ত নেগেটিভ আছে। চলুন আমরা সর্বশেষে আমরা একটু দেখি। গতদিন আমি আমার আলোচনায় একটি কথা বলেছিলাম যে হ জ বড়, আপনাদের হয়তো কথাটা মনে আছে। আমরা মার্কেট দেখেছিলাম একটি ইনভার্টেড হ্যামার, পজিটিভ একটি হ্যামার, পুল ব্যাগের একটি ক্যান্ডেল, সব দিক থেকে আমরা ভালো একটি ক্যান্ডেল দেখেছিলাম। বাট ওয়ান আওয়ার টাইম ফ্রেমে আমরা দেখেছিলাম যে পাঁচটি ক্যান্ডেলই করেছিল হ জ বড়। আমি এই ভাষ্যটি, এই ভাষাটি আপনাদের সামনে ইউজ করেছিলাম। আমার কাছে এটি কনফিউশন মনে মনে হয়েছিল এবং আমি বলেছিলাম যে মার্কেট এখনও পর্যন্ত কনফিউশন। এই পাঁচটি ক্যান্ডেল দিয়েছিল, ওখানে দিয়েছিল আমাদের একটি ইনভার্টেড হ্যামার, এখানে একটি ইনভার্টেড হ্যামার দিয়েছিল, এখানেও বেবি কয়েকটি ক্যান্ডেল দিয়েছিল এবং এই ক্যান্ডেলগুলো আমার কাছে সবকটাই সন্দেহভাজন মনে হয়েছিল। তাই বলেছিলাম যে আজকে কনফার্মেশন না পাওয়া পর্যন্ত সিদ্ধান্ত দেওয়া যাবে না। আমরা আজকে দিনের শেষে দেখতে পেলাম যে আমাদের পাঁচটি ক্যান্ডেল একটি ক্যান্ডেল সবুজ করেছে, পরপরই চারটি ক্যান্ডেল ফুললি নেগেটিভ এবং সেই সাপোর্টের কাছে এসে একটি ছোট্ট ক্যান্ডেল করেছে। এখনও পর্যন্ত আমরা কনফার্ম না যে মার্কেট আমাদের এখান থেকে যে পাঁচ করে উঠে যাচ্ছে। আমরা একটি ডেঞ্জারাস জোনে দাঁড়িয়ে আছি। আমাদের সম্পূর্ণ সবই প্রপারলি যদি দেখি তাহলে প্রত্যেকটা টেকনিক্যাল টুলস এবং প্রত্যেকটি সিগন্যাল আমাদের নেগেটিভ দিচ্ছে। সুতরাং এখান থেকে আমাদের ভালো একটি ক্যান্ডেল, ভালো একটি ভলিউম, এই অবস্থান থেকে শুধু অবস্থানটি ভালো, এই অবস্থান এসে আমাদের সব কিছুকে একটি পজিটিভ যদি সিগন্যাল পাই তাহলে আমরা একটি আশা করতে পারি, তা নাহলে আমরা মিথ্যা আশায় আমরা স্বপ্ন দেখব না। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। আরেকটি বিষয় হলো, আমরা উইকলি বিষয়টি আমি আর আজকে বলতে চাচ্ছিলাম না যে আমাদের আগামীকাল সপ্তাহ শেষ, তারপরও একটু বলি যে আমাদের উইকলিতে কিন্তু আমরা এখনও পর্যন্ত বড় আকারের কোনো সম্ভাবনাময় জায়গায় নেই। উইকলি যদি দেখি তাহলে আমাদের সেই চার হাজার ছয়শোর আগে আর কোনো কোনো সাপোর্ট আমরা দেখতে পাই না। এটি আমাদের একটি মাইনাস সাপোর্ট। উইকলিতে আমরা যদি দেখি তাহলে আমরা যে ডেলি চার্টের সেই জায়গাতেই আমরা একটি সাপোর্ট খুঁজে পাই, কিন্তু উইকলিতে যদি দেখি তাহলে আমাদের চার হাজার ছয়শোর নিচে আর কোথাও কোনো থামার জায়গা আমরা দেখি না। তো এরকম আমরা আগেও দেখেছি যে মার্কেট কিন্তু এরকম সাপোর্ট উইকলিতে সাপোর্টের জায়গায় একটি সাপোর্ট নিয়ে নিয়ে সে উঠে গেছে। তো সেই দৃষ্টিকোণ থেকে দৃষ্টিকোণ থেকে যদি আমরা উইকলির কথা চিন্তা করি তাহলে কিন্তু মার্কেট আমাদের এখনও না সে ধরনের পরিবর্তন আসার সম্ভাবনা নেই, এখনও নিচে আসা তার জায়গা আছে আমরা উইকলি যদি দেখি। তো সেদিক থেকে উইকলি এখনও পর্যন্ত নেগেটিভ, একদিন বাকি আছে। এখন আগামী সপ্তাহে, এ সপ্তাহে আর বড় আকারে পরিবর্তন হয়ে এখান থেকে পুল ব্যাক হওয়ার সম্ভাবনা খুব কম দেখতেছি। এখন আগামী সপ্তাহে যদি মার্কেট এই সাপোর্ট জোনটাকে অনার করে চার হাজার আটশো বিশ প্লাস মাইনাস জায়গা থেকে একটু পুল ব্যাক করে তাহলে আমরা আশা করতে পারি, তা নাহলে আমরা চার হাজার ছয়শো লেভেলটাকে ইম্পর্টেন্ট এবং আমাদের মূল সাপোর্ট হিসেবে আমরা দেখে রাখবো। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তো সামার হিসেবে বলবো, নিরাশ না হয়ে ধৈর্য ধারণ করুন, নিশ্চয় আল্লাহ আমাদের অসহায় এই বিনিয়োগকারীদের সহায় হবেন। তো আশা করি আমরা খুব তাড়াতাড়ি এই রক্তক্ষরণ থেকে ত্রাণ পাবো। দোয়া করুন, নিরাশ না হয়ে ধৈর্য ধারণ করুন, নিশ্চয় আল্লাহ আমাদের সহায় হবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।